নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি somasree আর আমার চ্যানেল লাইফ ক্যাপচারের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ঘড়িতে এখন সময় হচ্ছে সকাল ওই পৌনে ছটা মতো। ঘুম থেকে উঠেছি আরও কিছুক্ষণ আগে, মানে ওই পাঁচটা নাগাদ। ঘুম থেকে ওঠার পর না সবার প্রথমে আজকে ওই যে যা জামা কাপড় কাচার ছিল সেগুলো কেচে নিয়েছি। তারপরে চলে আসলাম উপরে। উপরে এসে ঘরগুলো সবার প্রথমে ঝাড় দিয়ে এখন ঘরটা মুছে নিচ্ছি। ওপরে তো দুটোই ঘর, তো একটা ঘরে তো ঠাকুর থাকে, ওই ঠাকুর যেই ঘরটায় থাকে সেই ঘরটা না স্নান টান করে আসার পর মুছি। আর এই যে এই ঘরটার মধ্যে রান্নাঘর রয়েছে, তো এই ঘরটা স্নান করার আগেই এখন মুছে নিচ্ছি। এই ঘরটা মোছার পর কিছু বাসন আছে, কালকে রাত্রে যদিও সব বাসনই মেজে রেখেছিলাম, কিন্তু খাওয়া দাওয়ার পর যে কটা বাসন হয়েছিল ওই কটা না মাজা হয়নি, তো সেই বাসনগুলোই এখন মেজে নেব। দেখো কথা বলতে বলতে কিন্তু আমার ঘরটা একদম মোছা হয়ে গেছে। তারপরে চলে আসলাম এই যে বাসন মাজতে। আর আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, তার একটা কারণ আছে। কারণ হচ্ছে আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার। প্রথম সোমবারটা তো করেছিলাম, তোমরা দেখেইছিলে, আর এবার শেষ সোমবারটাও ভাবছি করব। তো সেই কারণেই একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা। আর মা যেহেতু বাড়ি নেই, তো সেই জন্য সবটাই আমাকে করতে হবে। তো সেই জন্যই একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, যাতে সময় মতো সব কিছু কমপ্লিট করতে পারি। তো ওপরের তো সব কাজ আমার করা হয়ে গেছে। এখন দেখো সিঁড়িটা ঝাড় দিয়ে নিচ্ছি। সিঁড়িটা ঝাড় দিতে ঝাড় দিতে নিচে নামছি। আর নিচের ঘরটা না আমি ওপরে যাবার আগে মুছে রেখে গেছিলাম, মানে ঝাড় দিয়ে মুছে রেখে গেছিলাম। আর ওই যে ঘরের সামনেটা মোছা হয়নি, কারণ ঘরের সামনেটা যেহেতু ঝাড় দেওয়া হয়েছিল না, তো সেই কারণে মুছিনি। এবার এই যে সামনের উঠানটাও ঝাড় দিয়ে রাস্তার মানে বাড়ির সামনে যে রাস্তাটা আছে সেটাও একটুখানি ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে ঘরের সামনেটা মুছে এই এই তো উঠানটাও একটু জল দিয়ে ধুয়ে নেব। আর ওই যে নোংরার বালতিতে যে নোংরাগুলো ছিল সেগুলো ফেলে দিয়ে আসলাম।
যে দেখো এখন ঘরের সামনেটা মুছে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা এই পর্যন্ত আমার ভিডিও দেখলে তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখবার জন্য। আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক করতে পারো আর কমেন্ট করে জানাতে পারো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। আর যদি কোনো নতুন বন্ধু আজকে প্রথম আমার ভিডিও দেখে থাকো আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এরকম নতুন নতুন ডেলি ব্লগ রোজ দিন দেখবার জন্য। দেখো সমস্ত কাজ বাজ সেরে আমি চলে গেছিলাম স্নান করতে, আর স্নান সেরে একদম চলে এসেছি। আর আজকে স্নান করে না একটু শাড়ি পরলাম, কারণ ওই যে বললাম শ্রাবণ মাসের শেষ সোমবার করব, একটু শিবের মাথায় জল ঢালবো, তো সেই কারণে একটু শাড়ি পরে নিয়েছি। তারপরে দেখো উপরে এসে ঠাকুর ঘর পরিষ্কার করে ঠাকুরের বাসন মেজে ফুলও তুলে নিয়ে আমি চলে এসেছি। আর এখন ঠাকুরের আসন সাজাতে বসে গেছি ফুল দিয়ে। আগে ভাবছি ঠাকুরের আসন সাজিয়ে রেডি করে তারপরে শিবের মাথায় জল ঢালবো। তো তারপরে দেখো আমি একটা ইট নিয়ে নিয়েছি আর ইটের উপরে একটা কাপড় পেতে নিলাম আর ইটটা আমি ধুয়ে নিয়েছিলাম। তারপরে এখন শিব ঠাকুরকে অভিষেক করাবো, তো সেই কারণে এই পিতলের গামলাটার মধ্যে একটা অঙ্গিকে নিচ্ছিলাম। তারপরে আস্তে আস্তে ঘি মধু সমস্ত কিছু মাখিয়ে শিব ঠাকুরকে অভিষেক করে নেব। বন্ধুরা, তোমরা হয়তো আমার ব্যাকগ্রাউন্ডে একটু শব্দ পেতে পারো, কারণ এখন না বিকেল পাঁচটা বেজে গেছে আর আমি এখন ভয়েস ওভার দিচ্ছি। তো সেই কারণে আমাদের বাড়ির সামনেই যেহেতু মাঠ, ওখানে না অনেক বাচ্চা কাচ্চা খেলতে এসছে, তো সেখান থেকেই তোমরা হয়তো আওয়াজ পেতে পারো। তো যাই হোক, দেখো আমার কিন্তু মহাদেবকে অভিষেক করানো হয়ে গেছে। তারপরে চন্দন পরিয়ে নিলাম। আর এখন আস্তে আস্তে বেলপাতা ফুল দিয়ে ঠাকুরকে সাজিয়ে তারপরে শিবের মাথায় জল ঢেলে নেব। আর না আমার হাজব্যান্ডকে কালকে রাত্রে বলেছিলাম একটু আকন্দ ফুলের মালা, ধুতরা ফুল, তারপরে ধুতরা কাটা এগুলো নিয়ে আসতে, কিন্তু ওর যেহেতু বাড়ি আসতে অনেকটাই লেট হয়ে গেছিলো, তো সেই কারণে তখন না কোনো ফুলের দোকান আর খোলা ছিল না। তো সেই কারণে আমার হাতের কাছে যা যা ছিল তাই দিয়েই না সকালে পুজোটা দিয়ে দিলাম। ও যদিও বলেছিল সকালবেলা ঘুম থেকে উঠে এনে দেবে, কিন্তু এখন যেহেতু অনেকটাই সকাল, তো সেই কারণে না ও ঘুম থেকে ওঠেনি আর আমিও আর ডাকিনি, কারণ ও অনেকটাই রাত করে ঘুমিয়েছে আর আবার কাজেও যাবে, তো সেই কারণে আর সকাল সকাল ডাকিনি। তো এদিকে দেখো আমি কিন্তু একদম সাজিয়ে গুছিয়ে এখন আরতিটা করে নিচ্ছি। পুজো তো আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি সমস্ত ঘরে এই পঞ্চপ্রদীপের আলো সাথে কর্পূরও আছে সেটাই সারা বাড়িতে সারা ঘরে দেখিয়ে নিচ্ছিলাম।
ঘড়িতে এখন সময় সাড়ে আটটা। সাড়ে আটটার মধ্যে আজকে আমার পুজো দেওয়া সমস্ত কাজ বাজ একদম কমপ্লিট। তারপরে দেখো চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই প্রথমে বসিয়ে দিয়েছিলাম আমার ছেলের খাবার। ওকে খাইয়ে দিয়েছি। ও এখন ওর বাবার সাথে যাচ্ছিল বাজারে।
ভালো করে পরিয়ে দাও, পড়ে যাবে।
এটা ভালো না টুপিটা, তুমি কি টুপি কিনেছো এসব? সেটিং নেই টুপি। দেখি দেখি বাপ বেটা
কোথায় যাচ্ছ তুমি? পাপার সঙ্গে কোথায় যাচ্ছ?
কোথায় আছো আমার সাথে? হ্যাঁ ঘুরু, ওই মানি ব্যাগটা নিবি?
টাটা। টুপিটার দিকে ওর নজর, ওকে টুপিটা পরতে দিলে না।
আমার ছেলে তোর বাবার সাথে বাজারে চলে গেছে, আর এখন যেহেতু হাতটা খালি আছে তাই ভাবলাম একটুখানি এই কাজটা সেরে নিই। এই কাজটা বলতে ওই যে বৃহস্পতিবার ঠাকুরের আসনগুলো সমস্ত পাল্টেছিলাম, তো সেই কাপড়গুলো না ধোয়া হয়েছিল না, তাই এখন একটু হাতে টাইম পেলাম তাই ধুয়ে নিলাম। আর তারপরে চলে আসলাম রান্নাঘরে। একদিকে বসিয়ে দিয়েছি ভাত, আর একদিকে একটু চা করে বসিয়ে দিয়েছি আলু আর ডিম সিদ্ধ। আমি তো আজকে উপোস, আমি কিছু খাবো না, শুধু বাবা আর আমার হাজব্যান্ড এদের জন্যই রান্না করছিলাম। আর আমার হাজব্যান্ড খেয়ে কাজে যাবে, তো সেই কারণে তাড়াহুড়ো করে রান্না করে দিচ্ছিলাম। ওদিকে ডিম সিদ্ধ আলু সিদ্ধ বসিয়ে দিয়ে এদিকে আমি পেঁয়াজ লঙ্কা আদা রসুন এগুলো বেছে নিলাম। আর এদিকে ওগুলো বাছতে বাছতে ডিমটাও সেদ্ধ হয়ে গেছিলো, তাই ডিমটা ছাড়িয়ে নিলাম। আর এখন ডিমগুলো মাঝখান দিয়ে চিড়ে নিচ্ছি। এইভাবে মাঝখান দিয়ে চিড়ে রান্না করলে আমাদের বাড়িতে সবাই বেশ পছন্দ করে খেতে। তারপরে এক এক করে ডিমগুলো ভেজে নেব। আজকের দিনটা নিরামিষ খেতে ভা খেলে ভালো হতো, কিন্তু কী বলো তো আমাদের বাড়িতে না কেউ নিরামিষ খেতে একদমই পছন্দ করে না। আর কালকে তো এমনিতেই মঙ্গলবার, কালকে আমরা নিরামিষ খাবো, তো সেই জন্য দু পরপর দুই দিন নিরামিষ হলে তো আরোই কেউ পছন্দ করবে না। তো সেই কারণে ওদের দুজনকে আমি ডিমের ঝোল করে দিচ্ছিলাম।
ডিমের ঝোলের মশলাটা কষিয়ে এখন জল দিয়ে ঢাকা দিয়ে দেব। ডিমের ঝোল হয়ে যাবার পর এখন আমি গ্যাসটা মুছে নিচ্ছি। আজকে আর কিছু রান্না করিনি, শুধু ডিমের ঝোল আর ভাত করে দিয়েছিলাম। তো রান্না হয়ে যাবার পর সাথে সাথেই আমি গ্যাস পরিষ্কার করে রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। তারপরে দেখো আমার হাজব্যান্ডকে খেতেও দিয়ে দিয়েছি ভাত আর ডিমের ঝোল। এদিকে যখন আমি রান্না করছিলাম, এদিকে না আমার ছেলেকে খেলনা পাতিয়ে দিয়েছিলাম। ও খেল খেলা করার থেকে বেশি দেখো চারিদিকে খেলনা ছড়িয়ে ছিটিয়ে এক একার কাণ্ড করে রেখেছে। তাই আমি এক ফাঁকে খেলনাগুলো গুছিয়ে রাখলাম। আর ওর সামনে যদি আমি খেলনাগুলো গোছাতাম না, ও একদমই আমাকে গুছাতে দিত না। তো সেই কারণে ওকে ওই ঘরে পাঠিয়ে দিয়ে আমি তাড়াতাড়ি করে খেলনাগুলো গুছিয়ে নিয়েছি। আর এদিকে ওকে স্নানও করিয়ে দিয়েছি, এখন ওকে খাইয়ে দেব, খাইয়ে ঘুম পাড়িয়ে দেব। তারপরে আমি একটু রেস্ট করব। আমি না একটু ওই ঠাকুরকে যেই ফল দিয়েছিলাম সেখান থেকে কিছুটা ফল খেয়ে নিয়েছিলাম। আর আজকে তো বললাম আমি কিছু খাবো না, ওই রাত্রেবেলা একটু সাবু খেয়ে নেব, তাহলেই হয়ে যাবে। আর হ্যাঁ, একটু লিকার চা খেয়েছিলাম। না খেলে তো একদমই হতো না, তাহলে বিকেলবেলা করে আবার মাথা যন্ত্রণা শুরু হয়ে যেত। দুপুরবেলা তো দেখছিলেই আমার ছেলেকে খাওয়াচ্ছিলাম, খাইয়ে দাইয়ে না ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এখন হয়ে গেছে সন্ধ্যা, আর সন্ধ্যাবেলা উপরে এসে সমস্ত ঘরের লাইটগুলো জ্বালিয়ে দিচ্ছি। তারপরে দেব সন্ধ্যা। আর সন্ধ্যাবেলায়ও না সন্ধ্যা দেবার পর একটু ভাবছি শিবের মাথায় জল ঢেলে নেব। আর আমার হাজব্যান্ড যখন বাজারে গেছিলো সকালে, তখন না ও আকন্দ ফুলের মালা, ধুতরা ফুল, ধুতরা কাটা এগুলো সমস্ত কিছু নিয়ে এসেছিলো। কিন্তু সকালে তো আমার পুজো দেওয়া হয়ে গেছিলো, তো সেই কারণে আর দিতে পারিনি। তাই এখন সন্ধ্যাবেলায় ঠাকুরকে মালা পরিয়ে ধুতরা ফুল ধুতরা কাটা দিয়ে একটু শিবের মাথায় জল ঢেলে নিলাম। তারপরে ঠাকুরকে একটু সেবাও দিয়ে এখন আরতি করে নেব। বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আমার পাশে থেকো। আবারও দেখা হবে।